প্যাটিসগুলো দেখে মনে হচ্ছে না যে কোনো রেস্টুরেন্ট থেকে এগুলো আমরা কিনে এনেছি, না, এগুলো কিন্তু আমরা ঘরেই বানিয়েছি। আপনারা যদি এরকম প্যাটিস বানাতে চান তাহলে আমাদের রেসিপিটা ফলো করলে আপনারা এরকম বানাতে পারবেন। এখানে আমরা এক বাটি ময়দা নিয়েছি, তারপর নিয়েছি এখানে আমরা 2 টেবিল চামচ চিনি আর স্বাদ মতো লবণ। ময়দার পরিমাণটা আপনারা বেশি কম করতে পারেন, আপনারা বেশি বানাতে চাইলে তাহলে এখানে বেশি নিতে হবে। আমাদের এই এক বাটিতে 8টা প্যাটিস হয়েছে। এখানে আমরা অল্প অল্প পানি দিয়ে একটা ডো বানিয়ে নিব। এখানে কিন্তু পানি আমরা একবারে দিব না, এখানে আমরা অল্প অল্প করে পানিটা দিব। ডোটা কিন্তু খুব বেশি শক্তও হবে না, আবার খুব বেশি নরমও হবে না। আমরা একটা মিডিয়াম সফট do বানিয়ে নিব। ডোটাকে আমরা 10 মিনিটের জন্য রেস্টে রেখে দিব। এখন আমরা নিয়ে নিব কিছু মুরগির মাংস, তারপর নিয়ে নিব এখানে আমরা পেঁয়াজ ও কাঁচামরিচ। এখন আমরা চুলাতে একটা হাঁড়ি বসিয়ে দিব, সেখানে দিয়ে দিব অল্প পরিমাণে সয়াবিন তেল। তেলটা একটু গরম হয়ে আসলে আমরা এখানে দিয়ে দিব মুরগির মাংস, পেঁয়াজ ও একটু কাঁচামরিচ। এগুলোকে দিয়ে আমরা একটু ভালো করে নেড়ে চেড়ে ভেজে নিব। তারপর এখানে আমরা দিয়ে দিব 1 টেবিল চামচ সয়া সস। তারপর এখানে আমরা দিয়ে দিব আদা রসুন পেস্ট আধা টেবিল চামচ। তারপর এখানে আমরা দিয়ে দিব সামান্য পরিমাণে লবণ। লবণটা কিন্তু আপনারা একটু কমই দিবেন, কারণ এখানে আমরা সয়া সস ইউজ করছি, সেই জন্য আমরা লবণটা একটু কম দিব। তারপর এখানে আমরা দিয়ে দিব অল্প পরিমাণে গোলমরিচ। গোলমরিচ দিলে ফ্লেভারটা সুন্দর আসে, সেই জন্য আমরা এখানে গোলমরিচ দিয়ে দিব। এখন দিয়ে দিব একটু ধনিয়া গুঁড়ো, একটু মরিচের গুঁড়ো। এগুলোকে দিয়ে আমরা কিছুক্ষণ নেড়ে চেড়ে ভালো করে রান্না করব, যাতে মশলার গন্ধটা না আসে। এখন আমরা এখানে দিয়ে দিব একটু হলুদের গুঁড়ো, তারপর দিয়ে দিব একটু গরম মশলা। এটাকে দিয়ে আমরা আরেকটু নেড়ে চেড়ে ভেজে নিব। এখানে কিন্তু আমাদের মাংস থেকে তেলটা বেরিয়ে আসছে। এখন আমরা অল্প একটু পানি দিয়ে এটাকে আর কিছুক্ষণ রান্না করব। এখন আমরা নেড়ে চেড়ে কিছুক্ষণ অপেক্ষা করব। এখন দিয়ে দিলাম এখানে আমরা একটু কাঁচামরিচ কুচি। এখানে কিন্তু আমাদের পানিটা শুকিয়ে গেছে। এখন এখানে দিয়ে দিলাম আমরা 1 টেবিল চামচ ময়দা। ময়দাটাকে দিয়ে একটু নেড়ে চেড়ে মেখে নেব। ময়দাটা এখানে আমরা ইউজ করেছি বাইন্ডিংয়ের জন্য। এখন আমরা একটা বাটিতে 2 টেবিল চামচ কর্নফ্লাওয়ার নিয়ে নিব।
তার সাথে দিব একটু সয়াবিন তেল। সয়াবিন তেলটা দিয়ে আমরা এখানে ভালো করে নেড়ে চেড়ে মিক্সড করে নিব। কর্নফ্লাওয়ারে কিন্তু অনেক দানা দানা ভাব থাকে, সেই জন্য আপনারা ভালো করে এটাকে মিশিয়ে নেবেন যাতে দানাগুলো না থাকে। এটাকে আমরা ভালো করে নেড়ে চেড়ে মিক্সড করে নিব। এটার ঘনত্বটা আপনারা দেখছেন এটা কীরকম হবে, এরকম একটা ঘন ডো করে নিব আমরা। এখন আমরা আটার কাছে আসলাম। এখন আমরা ডোটাকে ভালো করে একটু ময়ান দিয়ে নিব। এখন এটাকে আমরা ছোট ছোট লিচি কেটে নিচ্ছি। আমরা এখানে 9টা লিচি হয়েছে। আমরা লিচিগুলোকে কেটে একটা হাঁড়িতে রেখে দিব। এখন আমরা লেচিগুলোকে হাঁড়িতে ঢেকে রেখে দেবো। একটা একটা করে ওখান থেকে নিয়ে আমরা ছোট ছোট রুটির মতো বেলে নিব। ওটাকে আমরা ঢেকে না রাখলে এটা কিন্তু উপরটা শক্ত হয়ে যায়, সেই জন্য আমরা একটা হাঁড়িতে এগুলোকে ভালো করে ঢেকে রেখে দিব। আমরা এখানে ছোট ছোট রুটি বানিয়ে নিব। রুটিগুলো আপনাদের গোল কিংবা বাঁকা তারা যাই হোক, আপনারা ছোট ছোট করে বানিয়ে নেবেন। সবাই তো আর গোল রুটি বানাতে পারে না, যেরকমই হোক কোনো সমস্যা নেই। আমরা এখানে 9টা রুটি বেলে নিয়েছি। এখন আমরা একটা একটা রুটি নিব। রুটির উপরে সেই কর্নফ্লাওয়ার তেলের মিশ্রণটা দিয়ে ভালো করে দিয়ে নিব। এইভাবে আমরা একটা রুটি রাখবো আর কর্নফ্লাওয়ার এবং তেলের মিশ্রণটা ভালো করে এখানে প্রেস করে নিব। এইভাবে এখানে আমি 4টা রুটি ইউজ করেছি। এখানে আমার 8টা প্যাটিসে এখানে আমি একটাতে 5টা রুটি ইউজ করেছি আর একটাতে 4টা রুটি ইউজ করেছি। এখানে আমি কর্নফ্লাওয়ার ডোটা দিয়ে এখন আমি একটা বড় রুটি বেলে নিব। এটা কিন্তু খুব পাতলা করতে যাবেন না, বেশি পাতলাও হবে না আবার খুব বেশি মোটাও হবে না। এখন আমরা এখানে সেই কর্নফ্লাওয়ারের মিশ্রণটা আবার রুটিটার মধ্যে ভালো করে প্রেস করে নিব। তারপর এখানে আমরা পরোটার মতো একটা ভাঁজ দিয়ে নিব। আমরা পরোটা বেলার সময় যেভাবে ভাঁজটা দিই ঠিক সেইভাবে আমরা একটা ভাঁজ দিব এখানে। এখন এই ভাঁজের উপরে আমরা আবার সেই কর্নফ্লাওয়ার মিশ্রণটা একটু দিয়ে নিব, ভালো করে দিয়ে নিব, যাতে এইভাবে দিলে লেয়ারগুলো ভালো আসে। সেজন্য আমরা একটু এটাকে ভালো করে দেওয়ার চেষ্টা করব। এখন উপরে একটু কর্নফ্লাওয়ার ছিটিয়ে দিলাম। এখন আমরা পরোটার ভাঁজ দিয়ে এটাকে এক সাইডে রেখে দিলাম। এখন আমি আরেকটা রুটি এইভাবেই 5টা রুটি একসাথে দিয়ে আবার বেলে নিয়েছি। এখন আমি একটু লম্বা করে আস্তে আস্তে এটাকে কিন্তু খুব জোর দিয়ে আপনারা বেলতে যাবেন না, হালকা হাতে আস্তে আস্তে এটাকে বেলতে হবে। এখন আমি একটা ছুরি দিয়ে এটাকে কেটে নিচ্ছি। এখানে আমার 4টা প্যাটিস হবে। আমি এখানে 4টা পিস করে নিলাম। আপনারা যদি আরও ছোট করতে চান তাহলে আর একটু ছোটও করতে পারেন। এই যে আমি সবগুলোকে কেটে রেখে দিয়েছি। এখন আমি সেই মুরগির মাংসের পুরটাকে ভিতরে দিয়ে নিলাম। এখন দিয়ে এটাকে আমি কোনাকুনি ভাঁজ দিয়ে নিব।
ভাঁজ দিয়ে এখন আপনারা আঙুল দিয়ে একটু ভালো করে চেপে দিবেন, না হয় ভাজার সময় লেয়ারগুলো খুলবে এবং ভেতরের পুরটা কিন্তু তেলের মধ্যে বেরিয়ে যাবে। সেই জন্য আপনারা হাত দিয়ে একটু চেপে চেপে ভালো করে আটকিয়ে দিবেন। এখানে আমি তিন কোনা এবং স্কোয়ার একটা শেপ দিয়ে নিয়েছি। আপনারা আপনাদের মন মতো শেপ দিয়ে নেবেন। আমরা এখানে এইভাবেই সবগুলো প্যাটিস বানিয়ে নিয়েছি। এখন আমরা চুলাতে একটা হাঁড়ি বসিয়ে নিব। সেখানে দিয়ে দিব সয়াবিন তেল। তেলটা হালকা গরম হলে আমরা প্যাটিসগুলো দিব। তেলটা কিন্তু বেশি গরম করা যাবে না, বেশি গরম হলে উপরটা মচমচে হয়ে যাবে, লেয়ারগুলো খুলবে না, প্যাটিসটা খেতে মজা হবে না। আপনারা দেখেই বুঝতে পারছেন তেলটা কিন্তু অত গরম হয়নি। হালকা গরমে আমরা এটা ভেজে নিব। তেলটা একদম হালকা গরম থাকবে। চুলার আঁচটা একদম লো করে রাখবেন। এখন কিন্তু চুলার আঁচটা আপনারা বাড়িয়ে ভাজতে যাবেন না। এটা আস্তে আস্তে তেলটা যখন গরম হতে থাকবে লেয়ারগুলো খুলতে থাকবে। এইভাবে আমরা এক পাশ উল্টিয়ে নিলাম। আমাদের এক পাশ দেখেন কি সুন্দর কালার আসছে। আমাদের প্যাটিসের লেয়ারগুলো কিন্তু সব খুলে আসছে। এইভাবেই আপনারা প্যাটিসগুলো এপাশ ওপাশ করে লাল লাল করে ভেজে নেবেন। এই প্যাটিসগুলোকে আপনারা ফ্রোজেন করেও রাখতে পারবেন। মাংসের পুরটা ঢুকিয়ে আপনারা ডিপ ফ্রিজে এগুলো রেখে দিতে পারবেন। আপনারা কিন্তু এই রেসিপিটা অবশ্যই বাসায় ট্রাই করে দেখবেন, বাচ্চারা কিন্তু অনেক পছন্দ করবে। কে কোথা থেকে দেখছেন আমাকে কমেন্ট করে জানাবেন। এতক্ষণ পর্যন্ত যারা আমাদের ভিডিও দেখছেন তাদের সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকবেন এবং আমাদের পেজের সাথেই থাকবেন। লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আসসালামু আলাইকুম।